আমাদের বিয়ে হয়েছে যে ষোলো বছরের একটু বেশি হয়ে গেছে, মেলা বেশি হয়ে গেছে। তা এত বছরে মানে আজকে এই প্রথম, এইবারই প্রথম যে আমাদের এই অবস্থা। এই অবস্থাটা কি যেন বললেন দেখেন, এই যে দেশের যে অবস্থা, এই অবস্থাতে হ্যাঁ আমার চোখ টোক, আর আমি এমনি অসুস্থ, আরও বেশি অসুস্থ হয়ে গেছি, কোনোই নাই, মানে কন্ট্রোল করতে পারতেছি না নিজের কোনো রকমে। কোরিয়ার প্রত্যেকটা কোম্পানিতে এই যে গরমে, এই গরমে কোম্পানি শুধু না, কোরিয়ার সমস্ত জায়গাতে স্কুল কলেজ হাট বাজার হাট বাজার মানে দোকানপাট তো খোলা থাকে, তারপরেও দোকানপাট অনেক জায়গায় একদিন দুদিনও বন্ধ থাকতে পারে। তো এই যে গরমের ছুটিতে সমস্ত জায়গায় ছুটি হয়ে যায়, সবাই চলে যায় সমুদ্রের কাছে বা জেজুদোয় ঘুরতে। আমি যা হাসতেছি, জেজুদোয় যাইতো প্রায়, হুম এই এই ছুটিতেই যায়, তা নাহলে সিউলে যায়, দেশের বাইরে যায়, কোরিয়ার বাইরে যায় ঘুরে টুরে আসে। মানে যার যে জায়গায় যাইতে ইচ্ছা করে, যার যেরকম সামর্থ্য আছে এরকম যায়, কেউ ঘরে থাকে না এই কয়েকটা দিন ছুটিতে। তো অনেকের ছুটি দেখা যায়, স্কুলে ছুটি দেখা যায় এক মাস প্রাইমারি স্কুলে। তা জিওর গত বছর থেকে এই এখন এই যে প্রায় এই যে মিডল স্কুল যেহেতু, এখন ছুটিটা থাকে আঠারো দিন, বাইশ দিন, পঁচিশ দিন এরকম ছুটিটা থাকে, মানে এক এই সে অনুযায়ী স্কুলের রোল অনুযায়ী। আমরা তো চিন্তা করছিলাম যে ওর এই ছুটিতে এসে যাব, তো বাংলাদেশে যাব, টিকিটও কাটছিলাম, টিকিট ক্যান্সেল করছি। এখন আজকে থেকে আপনাদের দুলাভাইয়ের ছুটি। ও যে অফিসে জব করে সেই অফিসের কোনো সময় বেশি ছুটি দেয় না, ওই শুক্রবারের সাথে যোগ করে শনিবার রবিবার সরকারি ছুটির দিন তিনটা দিন যোগ করে দেয়, যে তোমাদের তিন দিন সে ভ্যাকেশনই না, এই যে কি বলে অফিস আদালতের ছুটি, হ্যাঁ সামার ভ্যাকেশন বা এই যে তোমাদের সুগা সুগা বলে দেয় ছুটি। আর অন্যান্য জায়গাতে আরও বেশি দিন, পাঁচ দিন ছয় দিন ছুটি দেয় অন্যান্য কোম্পানিতে, বেশ ভালোই ছুটি দেয়। ওর কোম্পানিতে শুধুমাত্র এইরকম ছুটি কম দেয়। তা আমরা যেটা বলতেছিলাম, এইটাই প্রথম যে আমরা এখনও বাড়িতে আছি ছুটির দিন, যেহেতু বাংলাদেশও ক্যান্সেল করছি, দেশের ভেতরে সমুদ্র কোথাও যাইতে পারতাম, অবশ্যই যাইতে পারতাম, কিন্তু মন ভালো নাই, যাইতে পারতেছি না। তারপরে তো আমি ব্লগ ভিডিও দেই, খাবার ভিডিও দেই।
অনেক দুঃখিত যে খাবার ভিডিওগুলোতে এই দেশের এই অবস্থাতে অনেকে দেখেন না, অনেকে ব্লক করে চলে যাচ্ছেন রাগ হয়ে যে খাবার ভিডিও দিতেছেন এই সময়। তো আমি তো দেশের ভিডিও দিই, দেশের কথা বলি, কিন্তু তারপর দিই, কিন্তু তারপর হয়তো বা উচিত না, হয়তো বা কি উচিত না দেশের এই অবস্থাতে। এখন দেশের তো অনেকেই অনেকেই কথা বলেন না, যে কথা বললে রাতের অন্ধকারে ধরে নিয়ে যাইতেছেন। আমরা দেশের বাইরে, যেহেতু আমরা দেশের বাইরে কথা বলতে পারতেছি, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমরা যে যে কথা বলতেছি আমরা কিন্তু দেশের এয়ারপোর্ট পর্যন্ত যাইতে পারবো না, আমরা যারা কথা বলতেছি, ঠিক আছে? এই সরকারের আমলে আমরা কিন্তু এয়ারপোর্ট পর্যন্ত যাইতে পারবো না। আপনাদেরকে কিন্তু বোঝা উচিত। আমরা দেশের সম্পর্কে এখন যারা যারা মতামত দিচ্ছি, কথা বলতেছি, আমাদের তো দেশেও ঢুকতে দেবে না, ওইখান থেকে আমাদেরকে একেবারে কল্লা কাটতে রেখে দেবে। হ্যাঁ, মানে ওইখান থেকে এসে নিয়ে যাবে, ওই জেলখানায় নিয়ে যাবে, কোথায় নিয়ে যাবে কে জানে, কেউ তো জানে না কোথা থেকে কোথায় নিয়ে যায়। কান্দা কাইটটা কত জায়গায় দৌড়ে দৌড়ে তারপর জানা যায় যে কোথায় নিয়ে গেছে, বা জানা জানা জানে না। হম, এই হচ্ছে দেশের অবস্থা। পৃথিবীর কোনো জায়গাতেই কোনো জায়গাতেই কোনো মানুষকে ধরলে পরে মারে না, কিন্তু একমাত্র আমাদের বাংলাদেশে পুলিশে ধরলে পরে পরে আর হাঁটতে পারে না, পরে আসে কাজ করার ক্ষমতা থাকে না তার। আমি অনেক আগে অস্ট্রেলিয়ার একজন আমাদের আত্মীয় ছিল, আমি ওনাকে জিজ্ঞেস করছিলাম, উনি আমাদের বাসায় বেড়াতে আসছিল কোরিয়াতে, যে আপনাদের দেশে পুলিশে ধরলে কি মারে? তো উনি বললেন না, পুলিশে ধরলে মারে না। পুলিশে মারবে কেন? পুলিশে যদি কোনো কারণে ধরে নিয়ে যায়, ধরে নিয়ে যায় তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয়, সে যখন উত্তরগুলো দায়ী করে সেইভাবেই ওইটা কমপ্লিট হয়ে যায়, ওইটা শেষ হয়ে যায়, তাকে মারে না। কারণ পুলিশ তাকে সারা জীবনের জন্য খাওয়াবে না। খুব ভালো করে শোনেন, পুলিশ কিন্তু তাকে সারা জীবনের জন্য খাওয়াবে না, বা রাষ্ট্র তাকে সারা জীবনের জন্য খাওয়াবে না, তার খাবার তাকে নিজেকে জোগাড় করতে হবে। এই পুলিশ যদি আজকে তাকে মারে, কাউকে ধইরা নিয়ে গিয়া সন্দেহ করে কাউকে ধইরা নিয়ে গিয়া বা কেউ অপরাধ করলো তাকে ধইরা নিয়ে গিয়ে মারলো, তার দুই তিন বছর জেল হইল, জম্বের দোলাই দিল, দুই তিন বছর জেল হইল, পরে কি হবে? ওই যে যখন সে বের হবে তখন তার কিন্তু আর কাজ করার ক্ষমতাটা থাকবে না, কাজ করার কোনো ক্ষমতা থাকবে না। সে কাজ করবে কিভাবে? ওই যে যে ধোলাই দিছে। আর আমাদের দেশে পুলিশে তো জম্বের দোলাই দেয়।
তা আমি শুনে ওই সময় অবাক হয়ে গেছিলাম যে কোরিয়ার পুলিশও এরকম মারে না, অস্ট্রেলিয়াতে এরকম নাই। তো আমাদের পুলিশে ধরলে পরে সেই ব্যক্তি আর জীবনে কোনোদিন কাজ তো দূরে থাক, দাঁড়াইতেই পারে না। কত বড় লজ্জাজনক আমাদের দেশ বাংলাদেশ, আমাদের দেশের পুলিশে ধরলে পরে তাদের ব্যবহার, তাদের কথাবার্তা জঘন্য। এইবারও যখন আসতেছিলাম রাস্তায় ধরছে, হুম ইজি বাইক, ওই যে ইজি অটো বাইক আছে না, ওতে করে আমরা আসতেছিলাম যখন এয়ারপোর্টের দিকে, ধরছে। ব্যাগের মধ্যে কি, হ্যাঁ ব্যাগের মধ্যে কি, আমরা তো চলে যাচ্ছি সে এয়ারপোর্ট দিয়ে একদম সরাসরি কোরিয়াতে চলে আসবো আমরা, কোরিয়ার যাচ্ছি। এখন ধরছে টেম্পোলারে কাগজপত্র দেখা, কাগজপত্র দেখাইতেছে। উমা, আমি আমি কি আর সামনের উপর দাঁড়াইছি যে আমাদের জিনিসপত্র, আমার বলতেছে কি জন্য আসছে এখানে, রাব ব্যবহার, ভেরি রাব ব্যবহার, কি জন্য আসছে এখানে? আমি আমাদের জিনিসপত্র। আর টেম্পোলারে জিজ্ঞেস করে তো লাভ নাই যে ব্যাগের মধ্যে কি আছে, জিনিস তো আমাদের। হুম, কোনোই নাই, ভদ্রতা নাই। আর একটা সত্য কথা বলি, এয়ারপোর্টের ব্যবহার যদি চেঞ্জ না হয় কোনোদিনও দেশ উন্নত হবে না। এয়ারপোর্টের লোকজনের ব্যবহার অতি জঘন্য, অতি জঘন্য ব্যবহার, অতি জঘন্য ব্যবহার। ওরা দাবড় দেয় মানুষরা, জানেন, ওরা দাবড়, আমি নিজের চোখে দেখছি, আমার দাবড় দিছে। মানে এত জঘন্য ব্যবহার। এই এয়ারপোর্টের সমস্ত কিছু চেঞ্জ করতে হবে, সমস্ত কিছু এই যাত্রাতে এই এয়ারপোর্টের সমস্ত কিছু চেঞ্জ করতে হবে। 여보, 여보, 이게 우리 처음이지?
응? 응.
음, 오빠 이제 휴가인데 우리 집에 있는 거.
어, 처음이야.
আমরা এটাই প্রথম।
작년에는 제주 갔었잖아.
জেজুদো গেছিলাম আমরা গত বছর।
어, 어, 작년에.
জেজুদো না যাইতে পারলে তখন আমরা সমুদ্রে যাই।
아, 지금 비행기 탔을 텐데.
হ্যাঁ, 오빠 제주도 못 갔으면 바로 바다가 아니면 아, 시울 아니면 강원도, 응?
아홉 시 비행기. 어,
다 해서 돌았어.
어.
এইটাই প্রথম আমরা ঘরে। গত বছর জেজুদো গেছি, জেজুদো যদি না যেতে পারে এই সাথে সাথে সিউলে, তারপরে গাংওয়ানদো, যেখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, শ্বশুরবাড়ি, সমুদ্র আছে গাংওয়ানদোয়, তারপরে অন্য অন্য জায়গাতে ঘুরে বেড়াইছি একদিনের জন্য না, একদম এই দুই তিনটা দিনের জন্য সম্পূর্ণভাবে, মানে সে এক অন্যরকম অনুভূতি। হ্যাঁ, কিন্তু এইবারের মন নাই দেশের এই অবস্থাতে। এই অবস্থাতে আমার সবচাইতে বেশি, আরো বেশি লাগে এয়ারপোর্ট। এয়ারপোর্টে মানে বুঝছেন।